গোজিনা সত্যাশ্রয়ী সংঘের পরিচালনায় বিন্দুবাসিনী পুজো উপলক্ষে আজকে সন্ধ্যায় 8টা 30 মিনিটে আমাদের এক বিশাল সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এতে আসছেন আরোহী মিউজিক ট্রুপ, আর তার সঙ্গে থাকছেন আমাদের ইউটিউব খ্যাত বিখ্যাত কমেডিয়ান ভাষ্যকার সুলিন পিঙ্কি। তার সঙ্গে থাকছেন স্টার জলসার নায়িকা রাঙা নাইট, সেই রাঙামতি তীরন্দাজ, উনি আমাদের সামনে উপস্থিত থাকবেন। আজ রাত ঠিক 8টা 30 মিনিট থেকেই আমাদের শুরু হবে মিউজিক্যাল ট্রুপ। আপনারা ঠিক ঠিক 8টা 30 মিনিটে উপস্থিত হবেন আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ ঘাঁটা।
এই কমিটি যে কমিটি?
কমিটির সদস্য।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্না কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।